বাংলাদেশে জরুরি অবস্থা জারি হবে কি হবে না এ নিয়ে গত কয়েকদিন ধরে খুব বেশি কথাবার্তা হচ্ছিল, খুব আলোচনা সমালোচনা হচ্ছে, জল্পনা কল্পনা চলছিল যে খুব দ্রুতই বাংলাদেশের জরুরি অবস্থা জারি হতে পারে। কারণ জরুরি অবস্থা জারি করার জন্য যে সমস্ত পরিবেশ পরিস্থিতি উপাদান দরকার তার সবগুলাই বাংলাদেশে এই মুহূর্তে বিরাজ করতেছে। এই শুধু শুধু এই মুহূর্তে না, গত পাঁচ ছয় মাস ধরেই বাংলাদেশে এই জরুরি অবস্থা জারির মতো পরিস্থিতি বা সেনা শাসনের মতো পরিস্থিতি বিরাজমান। সুতরাং যে কোনো মুহূর্তেই জরুরি অবস্থা জারি হতে পারে এরকম আভাস বা এরকম কথাবার্তা মানুষের মধ্যে চলছিল। জুলাই সন্ত্রাসী হাবাদুল্লাহ যখন সেনাবাহিনী প্রধানকে নিয়ে সেনাপ্রধানকে নিয়ে যখন সে অত্যন্ত আপত্তিকর বিস্ফোরক মন্তব্য করতেছিল এবং সেনাবাহিনীকে যখন সে জনগণের মুখোমুখি দাঁড় করানোর একটা প্রচেষ্টা বা অপচেষ্টা চালিয়েছিল এবং সেটার সাথে তাল মিলিয়ে অত্যন্ত সুপরিকল্পিতভাবে দখলদার সরকারের উপদেষ্টা সজীব টোকাই যখন সেও সেনাপ্রধানকে নিয়ে যখন বিস্ফোরক কিছু মন্তব্য করতেছিল, যা বাংলাদেশের ইতিহাসে আর আগে কখনো হয়নি। তো এই সমস্ত ঘটনার প্রেক্ষাপট পাশাপাশি যখন কথিত ব্যারিস্টার ফুয়াদ যখন সেনাবাহিনী রাষ্ট্রপতিকে নিয়ে যখন অত্যন্ত অশ্রাব্য, অপ্রীতিকর, অশ্লীল গালাগালি করতেছিল, কথাবার্তা বলতেছিল, তখন ধরেই নেওয়া হয়েছিল যে আজকালকের মধ্যে একটা জরুরি অবস্থা জারি হয়ে যেতে পারে অথবা সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিতে পারে, অফিসিয়ালি ক্ষমতা নিয়ে নিতে পারে। তো এটার খবরে আওয়ামী পন্থীদের মধ্যে বা আওয়ামী সমর্থকদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা বিরাজ করতেছিল। তারা চাইতেছিল যে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিক বা জরুরি অবস্থা জারি করুক, এতে করে তাদের উপর যে দমন পীড়ন চলতেছে হয়তো সেটা একটু না হলে কিছুটা হলেও কমে আসতে পারে। তো ব্যক্তিগতভাবে আমি মনে করি জরুরি অবস্থা জারি করলে জারি হলে আওয়ামী লীগের খুব একটা উপকার আসবে বলে আমি মনে করি না। কেন আমি মনে করি না? কারণ সেনাবাহিনী যদি এখন জরুরি অবস্থা জারি করে বা সেনাবাহিনী যদি ক্ষমতায় আসে বা বাংলাদেশে যদি বৈধ বা অবৈধ উপায়ে সেনাবাহিনী জরুরি অবস্থা জারি করতে পারে না, কিন্তু বাংলাদেশের সবকিছু হইতেছে অবৈধ উপায়ে, সুতরাং বৈধ বা অবৈধ যে কোনো উপায়ে এই যদি জরুরি অবস্থা জারি হয় তাহলে এতে লাভটা সবচেয়ে বেশি কার হবে? এটা যদি আমরা হিসাব নিকাশ করতে যাই তাহলে আমরা দেখতে পাই যে কারা সেনাবাহিনীকে এই জরুরি অবস্থা জারি করতে বাধ্য করতেছে, অর্থাৎ সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করাইতে চাইতেছে বা সেনাবাহিনীকে উস্কাইতে চাইতেছে, সেনাবাহিনীকে রাগান্বিত করতে চাইতেছে, সেনাবাহিনীকে জরুরি অবস্থার দিকে নিয়ে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করতেছে, প্রলুব্ধ করতেছে, উস্কাচ্ছে কারা?
এবং সেক্ষেত্রে আমরা দেখলাম যে হাবাদুল্লাহরা, সজীব টোকাইরা, অর্থাৎ ন্যাশনাল ক্রিমিনাল যে পার্টি এনসিপি ওরা, আর তারপর দেখলাম যে তাদেরই হচ্ছে জাদভাই হচ্ছে এই এবি আমার বাংলাদেশ পার্টি, জামাতের যে বি টিম বা সি টিম ধরি এই জামাতিরা, বা আমরা যদি দেখি এই মানে এবি পার্টি, তারপর জামাত তো আছেই, এই এই ঘরানার মানুষগুলো মানুষগুলা যারা আছে, অর্থাৎ এই রক্তের, এই পরিবারের, এই শ্রেণীর যারা আছে, তাদেরকেই আমরা দেখলাম যে সেনাবাহিনীকে তারা খুব বেশি উস্কাচ্ছে। সেনা অনেক দিন ধরেই দেশ থেকে বিদেশ থেকে দেখলাম যে বিদেশে অনেক সন্ত্রাসী আছে, ফ্রান্সে এক সন্ত্রাসী আছে, আমেরিকাতে এক সন্ত্রাসী আছে, আর অনেকগুলো সন্ত্রাসী আছে। সবাই দেখলাম যে সেনাবাহিনীকে তারা মুখোমুখি দাঁড় করাতে চাইতেছে, সেনাবাহিনীকে রাগাতে চাইতেছে, সেনাবাহিনীকে উস্কাতে চাইতেছে। কারণটা কি? তো অনেকে ভাবতেছে সেনাবাহিনীকে উস্কাইলে আওয়ামী লীগের লাভ হবে। ধরলাম আওয়ামী লীগের লাভ হবে, তাহলে আমরা দেখলাম যে উস্কাইতেছে কিন্তু এই যে পার্টির কথা বললাম, এই মানুষগুলাই কিন্তু, এই দলগুলাই কিন্তু স্পেসিফিক্যালি সেনাবাহিনীকে উস্কাইতে চাইতেছে। এবং যদি সেনাবাহিনীকে উস্কায়, অনেকে ধারণা করতেছে আওয়ামীপন্থীরা যে তাদের উপকার হইতে পারে, কিন্তু আমরা যতটুকু আমরা আমরা জানি আহ যারা সেনাবাহিনীকে উস্কাইতেছে, সেই ন্যাশনাল ক্রিমিনাল পার্টি বলি, জামাত বলি, এবি পার্টি বলি, তারা কিন্তু আওয়ামী লীগকে সহ্য করতে পারে না এবং আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, নির্বাচন থেকে যাতে বিতাড়িত করা যায়, আওয়ামী লীগকে যাতে বিচার করা যায়, আওয়ামী লীগকে যাতে নিষিদ্ধ করা যায়, এগুলা নিয়ে তারা আন্দোলন করতেছে। হ্যাঁ, শেখ হাসিনাকে তারা যাতে ফাঁসি দিতে পারে, অনেক কিছু করতেছে। সুতরাং সুতরাং অর্থাৎ আমরা স্পষ্ট জানি যে, বুঝতে পারি যে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে। সুতরাং সেনাবাহিনীকে যদি তারা উস্কায়া দেয়, তাহলে যারা ভাবতেছে আওয়ামী লীগের লাভ হবে, তাহলে এটা তো যারা সেনাবাহিনীকে উস্কাইতেছে তারাও তো জানে, তাই না? তারাও তো জানবে যে ও সেনাবাহিনীকে উস্কাইলে হয়তো আওয়ামী লীগের লাভ হইতে পারে। তার মানে তারা কি জেনে বুঝে এই national criminal party, A B party বলে, ফুয়াদ টুয়াদ বা এদের কথা যদি হাবাদুল্লাহ টাবাদুল্লাহ এদের কথা বলি, তারা কি আওয়ামী লীগের উপকার উপকার করতে চাইতেছে? না। এইটা মনে করার কোনো কারণ নাই যে তারা সেনাবাহিনীকে উস্কায়া আওয়ামী লীগের কোনো উপকার করতে চাইতেছে। সুতরাং এইখানে কিন্তু আছে, অর্থাৎ আমরা দেখলাম যে বাংলাদেশের নির্বাচন চায় না কারা। আমরা দেখলাম যে বিএনপি খুব দ্রুতই নির্বাচন চায়, আওয়ামী লীগের কথা যদি বাদই দিলাম, বিএনপি খুব দ্রুত নির্বাচন চায়। National criminal party, Jamaat, A B party থেকে শুরু করে এই রক্তের স্বাধীনতা বিরোধী যারা আছে, জুলাই সন্ত্রাসী যারা আছে, তারা কিন্তু নির্বাচন চায় না। হ্যাঁ, এবং কারণ তারা জানে নির্বাচনের মাধ্যমে তারা কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না, তাদের জামানত বাজেয়াপ্ত হবে, তারাও এটা মোটামুটি জানে, তারা কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। সুতরাং পাঁচ আগস্টের থেকে যেভাবে গায়ের জোরে রক্তের উপর অস্ত্রের উপর ভর করে গায়ের জোরে যেভাবে দখল করে ক্ষমতা দখল করে আছে, এইভাবে যতদিন থাকতে পারে তাদের লাভ, এবং সেটা মোটামুটি আমরা সবাই দেখতে পাচ্ছি। তার মানে যে তারা নির্বাচনটাকে যদি বিলম্বিত করতে পারে বা চার পাঁচ বছর পরে বা সবচেয়ে ভালো কথা হচ্ছে নির্বাচন যদি কোনোদিনই না হয় তাহলে সবচেয়ে লাভবান হবে তারা। এখন এই দেশে যদি এই জন্য দেখিয়েন তো, যখনই দেশে একটু স্থিতিশীলতা আসে তখনই কিন্তু একটা না একটা ঝামেলা তারা সৃষ্টি করে দেশটাকে অস্থিতিশীল করে দেয় এবং মানুষ ওই আলোচনা ওইটা নিয়েই পড়ে থাকে। এখন এই সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করানোর মাধ্যমে যদি তারা জরুরি অবস্থা জারি করাতে পারে বা কোনো না কোনোভাবে যদি সেনা শাসন বা কোনো একটা কিছু যদি জারি করাতে পারে, তাহলে কি হইতে পারে, তাদের ইলেকশনটা হয়তো অনেক দেরিতে চলে যাবে, ইলেকশনটা নির্বাচনটা হয়তো পিছিয়ে যাবে। তাহলে পিছিয়ে গেলে কি হইতে পারে, এই যে নতুন নতুন যারা গজায় উঠছে এদের লাভ হইতে পারে, কারণ এখন ওদের অনেকের নিবন্ধন নাই, দেশের বিভিন্ন জায়গাতে তাদের কোনো কমিটি নাই, জেলা কমিটি, উপজেলা কমিটি, ইউনিয়ন কমিটি, নানান কিছু নাই যেগুলো নির্বাচনে নিবন্ধন পাওয়ার জন্য রাজনৈতিক দল হিসেবে তাদের এগুলো দরকার এবং তাদের প্রস্তুতির দরকার আছে, মার্কেটিং এর দরকার আছে, নানান কিছু দরকার আছে, এটার জন্য তাদের অনেক সময়ের দরকার। তো এখন নির্বাচন যদি সামনে চলে আসে তাহলে তাদের জন্য এটা সম্ভব না। আর জামাত টামাত যারা আছে তারা হচ্ছে এই দখল, এইভাবে যদি ক্ষমতা দখল করে করে থাকা যায়, এছাড়া তাদের কোনো উপায় নাই। সুতরাং যদি তাদেরকে উস্কায় দেওয়া যায় তাহলে কিন্তু লাভটা বেসিক্যালি লাভটা হচ্ছে কাদের হচ্ছে, তাদেরই লাভ হচ্ছে। হ্যাঁ, আওয়ামী লীগের খুব একটা লাভ হবে সেটা আমি তা মনে করি না। আমি আগে দেখব মানে কারা সেটা করতেছে, এই উস্কানিটা কারা দিচ্ছে বা কারা চাইতেছে যে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিক। আমি যখন দেখব যে সেটা আগ বাড়িয়ে স্বাধীনতা বিরোধীরা করতেছে, তখন আমি ওইখানে আমি তাদের সাথে আমি তাল মেলাইতে পারি না, তখন আমাকে অনেক কিছু আহ হিসেব নিকাশ করতে হয়। তো গতকালকে যে দরবার হয়েছে, যে সম্মেলন, সেনাবাহিনীর যে সম্মেলন হয়েছে, তাদের যে দরবার হয়েছে, সেখান থেকে কি সিদ্ধান্ত হয়েছে বা না হয়েছে সেটা আমরা খুব একটা না জানলেও আমরা যেটা টের পাচ্ছি বা আমাদের কাছে যে তথ্য আসতেছে সেটা থেকে আমরা যতটুকু বুঝতে পারতেছি যে বর্তমান যে যে বডি আছে, যে উপদেষ্টা মণ্ডলী আছে, সেখানে একটা পরিবর্তন আসার জোর সম্ভাবনা আছে। অনেকগুলা এখানে অনেক পরিবর্তন, অর্থাৎ আগামী কিছুদিনের মধ্যে বাংলাদেশে অনেক কিছু পরিবর্তন হতে যাচ্ছে। সেটা উপদেষ্টা মণ্ডলী হোক বা প্রধান উপদেষ্টা হোক, নানান কিছুতে হয়তো আমরা অনেক পরিবর্তন দেখতে পারি এবং জরুরি অবস্থা হয়তো আপাতত জরুরি অবস্থা জারি হচ্ছে না ধারণা করে না যায়, কিন্তু জরুরি অবস্থা জারি হবে না, একেবারেই হবে না, সেটা আমরা উড়িয়ে দিতে পারি না। খুব সম্ভবত সেটা আসবে খুব দ্রুতই, হয়তো জরুরি অবস্থা বাংলাদেশে জারি হওয়ার সম্ভাবনাটা খুব বেশি।
এবং যে জিনিসটা বলেনি, এই সেনাবাহিনীকে উস্কানো বা এই যে হুমকি ধামকির মধ্য দিয়ে যেটা হইছে সেটা হচ্ছে ভবিষ্যতে হয়তো আমরা যে জিনিসটা আমরা দেখতে পারি সেটা হচ্ছে এই যে মানুষগুলা যারা সেনাবাহিনীকে মুখোমুখি বা গালাগালি অকথ্য ভাষায় যারা গালাগালি করছে তাদের মধ্যে হয়তো সেনাবাহিনী এবং তাদের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়ে গেছে বা হয়ে যাবে বা হবে। হয়তো এই এই এরা হয়তো সেনাবাহিনী থেকে হয়তো যে তারা যে বেনিফিটগুলো এতদিন পেয়ে পেয়ে আসছিল সেটা হয়তো পাবে না, এবং আমরা সেটা ঠিক সময়ে আমরা হয়তো দেখতে পারবো। আমরা এটাও হয়তো দেখতে পারবো যে সেনাবাহিনী হয়তো তাদের অনেকের সাথে হয়তো কথাবার্তা বলতেছে, যেমন কয়দিন আগে ই এই ইফতার করে আসছে ইত্যাদি অনেক কিছু, সেটা মানে অত্যন্ত সুকৌশলে হয়তো এটা হইতে পারে। সামনাসামনি আমরা দেখতে পারি যে হয়তো অনেক মাখামাখি হইতেছে, কিন্তু ভিতর থেকে এই এনসিপি বা যারা সেনাবাহিনী সম্পর্কে বা সেনা প্রধান সম্পর্কে অত্যন্ত অকথ্য ভাষায় উত্তেজিত কথাবার্তা বলেছে তাদের মধ্যে সেনাবাহিনীর আর কখনো মানে এক হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। আওয়ামী লীগ ইতোমধ্যে জানিয়ে দিয়েছে যে এই ইউনূসের অধীনে তারা নির্বাচনে যাবে না। হ্যাঁ, যেহেতু তারা এটা জানিয়ে দিয়েছে এবং আরো অনেক মানে এটা পরবর্তীতে বলবো, আরো অনেক বেশি পরিবর্তন সেখানে আসতেছে। হয়তো ওয়ান ইলেভেনের মতো হয়তো কোনো একটা পুরো বডি হয়তো চেঞ্জ হইতে পারে, অথবা সেনাবাহিনীর ক্ষমতা নিয়ে পুরো একটা বডি চেঞ্জ হয়ে যেতে পারে, অথবা অনেকটা মুখ পরিবর্তন হয়ে যেতে পারে, অথবা প্রধান উপদেষ্টা যেটা আছে সেটাও পরিবর্তন হয়ে যেতে পারে, এবং হয়তো আমরা কোনো নতুন মুখ দেখতে পারি এবং একটা ইনক্লুসিভ মানে সকল দলের অংশগ্রহণমূলক একটা নির্বাচন আমরা খুব সম্ভবত বেশিরভাগ সম্ভাবনাই আমরা দেখতে পাচ্ছি, তবে ইউনূসের অধীনে না। আমাদের কাছে যে তথ্য আসছে বা যেটা আমরা বুঝতে পারতেছি বা আমাদের পর্যবেক্ষণ বা আমার পর্যবেক্ষণ যেটা বলতেছে, ইউনূসের অধীনে নিরপেক্ষ নির্বাচন এটা সম্ভব না, এবং যত দিন যাবে সেটা কিন্তু আমাদের চোখের সামনে সেটা আরো ইয়ে হবে এবং আমাদের সামনে অনেক নাটকীয় পরিবর্তন আসতে যাচ্ছে। এবং আজকে আমি এটা বলে রাখলাম, হয়তো ইউনূসের অধীনে আমরা নির্বাচন দেখব না। হ্যাঁ, হয়তো সেখানে নতুন মুখ আসতে পারে, অথবা ইউনূসের অধীনে যদি নির্বাচন হয় তাহলে সেটা একেবারে মানে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট না হলে অন্ততপক্ষে মেজরিটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট অর্থাৎ হতে হবে free, fair, level playing field এবং সকল দলের অংশগ্রহণমূলক একটা আমরা নির্বাচন, যে নির্বাচনে আওয়ামী লীগও আসতে পারে সেই নিশ্চয়তা পাবে। তো আপাতত এতটুকুই। যদি এই মুহূর্তে মানে সেনাবাহিনীকে একটা ফাঁদে ফেলার চেষ্টা করেছিল যে এই স্বাধীনতা বিরোধীরা, স্বাধীনতা বিরোধীরা একটা এই national criminal party, A B party বা জামাতিরা সেনাবাহিনীকে উস্কে দিয়ে একটা ফাঁদে ফেলার চেষ্টা করতে অনেক চেষ্টা করেছিল, কিন্তু সেই ফাঁদে সেনাবাহিনী এবারও পা দেয় নাই। আমি এখন পর্যন্ত সেনাবাহিনীর অবস্থানের পক্ষে আছি। হ্যাঁ, এখন পর্যন্ত আমি অবশ্যই সেনাবাহিনী নিয়ে আমি আগেও সমালোচনা করছি এবং করব, কিন্তু এখন পর্যন্ত সেনাবাহিনী যে পদক্ষেপ নিয়েছে আমি ব্যক্তিগতভাবে সেটার পক্ষে আছি এবং কিছুদিনের মধ্যেই আমরা আরো অনেক পরিবর্তন দেখব, সেটা দেশে বিদেশে নানাভাবে আমরা অনেক পরিবর্তন দেখব।